এটা নিয়ে এসে লেখাপড়া করবো না এক মিনিটও।
অনেক ছোট।
সে ফোন দিয়ে যে কি কান্না করলো বান্দা।
ভাবি না হলো আচ্ছা আম্মা গোসল করছো?
পারবো নিয়ে।
সবাই মিলে খাবো।
এই মাথা খাওয়ার যা আবার তিন মাথা খাওয়ানো উচিত ছিল।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এবার কিন্তু শ্বশুর বাড়িতে এসে তেমন ব্লগ করা হয় নাই, ঢাকাতে ছিলাম বেশিরভাগ সময়। তো সকালবেলা করে শাশুড়ি হলো চা বানাই দিল, জানে যে আমি চা খাই। আর আমি আসলে রাতে ঘুম ঠিকভাবে হচ্ছে না, এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়, এই স্থান চেঞ্জ করলে আমার একটু ঘুমের সমস্যা হয়। আমার শাশুড়ির হাতে বানানো চা সকালবেলা করে খেয়ে নিই। না, মা আবার পানি এনে দিল, বিস্কুট খাবো, খেয়া পানি খেয়ে চাটা খাই। আমি কিন্তু চা খাইছি সকাল 6টার সময়,
6টা তোমার চা বানাই দিল কেটা?
মা দিছে মানে এই সময় এখানে কিন্তু কেউই ছিল না, মানে সব ঘুমাইতে ছিল।
বাদাম হুগাইয়া বাচ্চা থুয়ে দিছি।
তা আমাদের এদিকে যেমন এখন আম লিচুর সময়, এদিকে তখন বাদামের সময়।
কেন আমের সময় তোমরা কি বিন্দাসে থাকো নাকি?
লিচু তো নাই, লিচু নাই, মানে লিচু বা আম বাদামের সময়। দেখেন
এটা একটা ফসল, ফসল এতটা দিবা মা?
ফসল তো অবশ্যই,
এত বাদামটা করবে তো।
এটা তো ওরা তো ওই যে সারা বছরের জন্য।
আর তুমি এটি নিয়ে যাইবা
তবে ইয়া
কি
নিজে নিজে আর দিব না, তানজিলাটা আবার দিব বলে।
ও ও এখানে কত দিছে?
হ্যাঁ তো আমি 15 কেজি রাখছিলাম, ওইটা আমি টাকা দিব করে।
15 কেজি কো?
এই তো 15 কেজি কাঁচা
এই 15 কেজি
কে কম মনে হইতেছে তোমার কাছে বাদাম বেশি না?
বাদাম না, কাঁচা বাদাম না,
ভিজা।
ওরা পারাচ্ছেন কে আবার কষ্ট করে?
থাক থাক থাক, পারে না,
এই যে বাইশটা যেগুলো থুইছি যাই রে হুগাইয়া
থাক,
কত বাদাম হয়ে যাবে,
অনেক বাদাম, এ যথেষ্ট আমার, এর বেশি লাগবে না আমার।
তুমি এত বাদাম দিয়ে করবা কি?
ওই জন্য মিনি সিঁড়ি দিমু কটা, আমি নিমু, মালয়েশিয়া নিম না কটা।
ও মালয়েশিয়াতে নিয়ে লাগবো।
হ্যাঁ বাদাম ভর্তা খাম না।
আচ্ছা, আমরা একটু পরে সাবিনাদের বাড়িতে যাব।
কোন দিন
তো শুরু হলো সকাল।
দাও, কোনটা দুইটা দিবা নাকি কোনটা দিবা?
বুঝলাম দুইটাই দিব করে।
তো দাও, তুমি জানিয়ে কোথায় দিবা?
দেন আপনি যা নিয়ত করছেন সেটা দেন।
দাও, পলিথিন কি আসতে আর পলিথিন এনে দিই।
আমার শ্বশুর এই মাত্র বাজার থেকে আসলো। আরো মজার ঘটনা হলো, শ্বশুর সকালে গেছিল বাদাম নিয়ে বাজারে হাটে। কত করে মন বেচলেন হাটে বাদাম আব্বা?
হ্যাঁ,
কত করে মন বেচলেন?
বেশি 3100 আর বেশি 2600।
3100 2600 মন।
মন।
দাম কমে গেছে গা।
তাই তারপরে বাদাম সেই বাদাম বেশি বেড়া 3100 টাকা করে
আরে কাঁচা বাদাম বেচতে গেছিল।
ভিজা না তো ভিজা হয়ে হোক না।
ও
আমার জামাই মেয়ের দেয় হ্যাঁ বলাই।
দেখো দুধে তোমার জামাই মেয়ে করছে দুধে খালি ধোয়া ডলার দোষী ডলার দোষী আর ডলার দোষী আর ডলার মারি থেকে দেখে ওই বাচ্চা,
স্যাম্পল নিয়ে আইছে যারা, আব্বা আব্বা স্যাম্পল নিয়ে আইছে ইয়ের থেকে, মানে যেগুলো দাম বেশি গেছে এগুলো স্যাম্পল নিয়ে আসছে। কেউ বুঝেও না আব্বা কি কয়। তা না আনছো, একটা প্লেট নাও আব্বা,
ওই বাচ্চা নিয়ে আসে বাচ্চা বাচ্চা কি গোড়া এবারে একে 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 গোড়া পাবি।
একটা প্লেটে প্লেটে ঢেলা নিয়ে আসো। কেউ বুঝে না শ্বশুর কি কয়।
আল্লাহ আমি গোড়া বাঁচি তুমি এত
কত করে নিছে?
এই হচ্ছে
তুমি যে এত টাকা দিছো।
আচ্ছা যাও, তাবিয়া তাবিয়া কো নিয়ে আসো,
3300,
এই বেটা খুব আদামি,
তাবিয়া আসো। এই যে আমার শ্বশুরের টাকা, এই দেখেন কই টাকা,
এই যে 3600 টাকা পাতাম। এই যে
ওই বেটার আবার সার সুর দিয়ে সুন্দর করে
মানে এডি গেছে, এরিয়া গেছে 3600 টাকা মনে।
ওডি আবার বেটারে হে মশলা দিয়ে লাগাইছি।
না মা খাও।
কোনো
মুরগি, লতি,
একটা আনছে না গিলা গিলা
না
আনছে
উস্তা,
কেন বসে
উস্তা, এই যে উস্তা আমাকে, আর খুবই উস্তা, এই মরিচ একটা আমাকে,
কাঁচামরিচ। এটা কি দুই ঘরের বাজার?
এই মাছ আমাকে,
খুকি আর আমাকে
এই আলু আমাকে,
দিয়ে আপনি ভুল করছেন নি? আপনি কি কি আনতে কিছু মনে আছে নি?
আলু আছে
হলুদের গুঁড়ো আনছেন, সিরা, মরিচ।
এই নেন, এই যে নেন, এই
হ্যাঁ, এটা কি গুড় না?
না,
হ্যাঁ গুড়। এই যে হলুদের গুঁড়া, এটা হলো হলুদের গুঁড়া, এটা হলুদের গুঁড়া।
নেন,
যাক আব্বা তো মাথা কম্পিউটার, যা যা কইয়া দিছে, খুকি 10 বারে 10টা কইছে, সবই তো নিয়ে আইছে।
না লেবুর দাম তো কম, ধরো 20 টাকা কি করবো?
ইয়া মাছ আনেন নাই? খুব মাছ আনেন নি, আমরা রান্না বহি না।
এই যে খুবই এই যে আনছে বাকি দেন করেন।
খুকি কো চিংড়ি মাছ আনতে গেছিল তো,
ওগুলো করবেন আমরা রান্না বহি।
এই যে আমার শ্বশুর বাজার করে নিয়ে আসলো।
মাথা নেন নাই?
মাছ
ওদের চিংড়ি মাছ আছে না?
ও মাছ, ওই চিংড়ি মাছের ভিতর চিংড়ি মাছ
খুকি মাছ
বেশ
না, মাথা খেয়েছেন আবার দেখেন মাথা খেয়েছেন না।
তুই আইছে। সিরা দেখে বুঝতে পারতেছেন না?
না ঠিক আছে, বাদামের একটু রাখি ওখানে দম যায় না।
খিলাও তো কেউ দেখে খাইলো,
একটু
এই চিংড়ি মাছ এক পদের। এটা খুবই না
নয় বড় দিলাম
টুপি তো আপনি মাছের রস টস দিয়ে টুপি টলাই গেল গা। আরে চিরা তো লাগান এখন।
নষ্ট হবে তো মাগি। এই যাও, এই সাইজগুলো আমাকে
আব্বার টুপি ধোয়া লাগবো, টুপিতে মাছের ঝোল পড়ে গেছে গা। রাখলেই হলো, একই জিনিস তো রাখলেই হলো।
না দুই বছর।
হ্যাঁ দুই পদ।
মানে একটু বড় একটু ছোট।
তাবিয়া তো এখন যাব সাবিনাদের বাসায় চলে যাচ্ছি। তাবিয়া কান্নাকাটি করতেছে।
মা বয়া করে রান্না করবে।
নাও তাবিয়ারে বাই করো, স্যান্ডেল চেঞ্জ করো। দেখেন আমি দেখো তো আমি ঘাইমা কি হয়ে গেছি, গোসল হয়ে গেছে, গোসল করলাম আমি দুইবার।
এই তাবি আসো। হ্যাঁ প্রচুর গরম। মা গেলাম কিন্তু। হ্যাঁ মা চিংড়ি মাছ করতেছে, কাটতেছে,
যাব যাও গেলাম। হ্যাঁ খাইবো ক্যাশ তো খাওয়ার মানুষ নাই।
রেডি করে রাখবো কালকে।
গেলাম মা আইতাছে। তো এ বাসায় যেটা ক্যামেরা ধরবে সে ক্যামেরা ধরার মানুষও নাই। এখন থেকে আসলে বুঝতে পারি না যে এরকম হবে।
ঠিক আছে।
এবার থেকে আসলে তো চুক্তি করে আসবো যে যে কদিন থাকবো এ থাকবে, তাহলে আসবো, নাহলে নাই, তাই না বলো?
হ্যাঁ শ্মশান
তাহলে তো শ্মশান, ফুল শ্মশান, ভালোই লাগে না। ওটা উঠে দাও, ওটা উঠে দাও, এটা আবার পড়ে যাবো না তো থাকিতে থাকিতে। না না এটা বসো না।
কিচ্ছু হইব না, এটা অনেক কি
আচ্ছা আমি হলো লেখাপড়া করতেছি, দেখে দেখে তাকাও মা, তাকাও। আরে আল্লাহ, দেখ এ আনি লেখাপড়া শুরু করে দিছে আপনার নাতনি, যে হেভি পড়াশোনা করে, কামের কুড়াল না। যান ভাই, বিসমিল্লাহ বিল্লাহ। এ দেন আমাদের বিদায় দেওয়ার মতো একটা মানুষও নাই, শ্মশান বাড়ি যাইতেছি গাইল দিকে। মা তুমি ধরে বসো আম্মুকে। কি করছি আমি হাতে গামছা নিয়ে নিছি, কারণ আমি জানি যে ঘামতে ঘামতে যাবো রৌদ্র। মা তুমি এখানে আসো, এ জায়গায় বসো,
বাবা কিন্তু আমার ভয় লাগছে।
এখানে এসে বসো, এখানে বসো, এই তো এইভাবে বসে থাকো। তো যাই সাবিনাদের বাসায় দুপুরে দাওয়াত আছে।
আবার যাবি না, কয়টা মানুষ
ভাবতেছি মরিয়মের জন্য একটু আইসক্রিম কিনে আনি, গরমের দিন তো আমরাও খাইতে পারবো। বক্স নাও, ভালো দেখে নাও। টাকা নিছো?
টাকা দিতেছে এটা এখানে টাকা
আমরা আবার রওনা শুরু করলাম। জাজিরা বাজারে আছে দেখেন, ঘুমাইতেছে, সে ঘুম আসা পড়ছে, বেশি সময় লাগবে না আমাদের। এই দেখেন ছোট দুটো বাচ্চা কি আনন্দের সাথে খেলতেছে। হ্যাঁ ওদের স্কুল মনে হয় এটা। ও
তাই না?
আমরা চলে আসছি। এই রাখো। ও মরিয়ম স্কুলে গেছে গা। কথা শুনতে হবে, পায়ে লাগে না জানো, দেখো। হ্যাঁ সাবিনা, সাবিনা
এটা নিয়ে এসে লেখাপড়া করবো না।
পড়াশোনা করতে হবে।
ওইটা তোর জন্য আনছো?
ঘুমাইছে, আসো আসো মা আসো।
আমার জন্য আনো না কিছু?
সে কান্নাকাটি রোজারা ছাড়া থাকবো না সে এক মিনিটও।
আমি তো অনেক ছোট।
সে ফোন দিয়ে যে কি কান্না করলো বান্দা,
কে বুড়া?
সে কি কান্না রোজার কাছে আসবে সে রাত্রেবেলা। যা বাড়া দাও বেটা,
উফ গরম।
মারাত্মক গরম। বৃষ্টি তো একদিন হইলো একটু।
এর ভিতরে নাও। ইয়া সাবিনা ক্যামেরা ধরবো না।
হ্যাঁ কি ফোন একটা বাইরে দিছে। এই কই রাখবে এই বাদাম টাদাম?
কি কইতেছিল গো?
কি? হ্যাঁ ঘুমাইছে।
ঘুমাই কে রে কইছো?
রাব্বি আসো, কোনো সারা শব্দ নাই। আইসক্রিম নিয়ে এলাম, আর ওই যে ছোট একটা কেক আনছে।
ভালো হয়েছে আজকে নিয়েছেন খানা খানা। ওইবার তো তোমার কিছু সব ভুলে গেছিলাম গো।
কি
দই আনা হয়েছিল, মিষ্টি কিছুই দিতে ভুলে মনে ছিল না।
তো আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবার দেবো?
স্যান্ডেল খুলে আসলো না?
এটা কি?
ওটা তোর আপা আনছে কাঠি আইসক্রিমের মতো, খাবো আমরা এখন।
ও
গরমের মধ্যে কি রান্না বান্না করতেছিস বুঝলাম না। ডাল ভাত রান্না করবি, খাইয়াও মজা, রান্না করেও মজা। এটা মানে পোলো আর চাউল।
মতন মতোই রান্না করি হালকা
এই দেখেন আমার শালি রান্না করে ঢুকে গেছে তরকারি,
ওই যেটার মধ্যে রান্না করে রেখে
আর এইদিকে তো রান্না করে রাইখা দিছে বলে কো।
মেশের মধ্যে
এটা শুধু প্লেট আর প্লেট দেখিয়ে দি।
ধরা দেওয়া।
আচ্ছা সাজাক।
কি কাম করছে আম্মা?
আমার দুই পানি দিয়ে গোসল করে।
2 মগ পানি দিয়ে মাত্র গোসল করাইছে, এটা কি বলতেছে? আজকে আম্মু কি কাজ করছে জানো? মাত্র 2 মগ পানি দিয়ে গোসল। তুমি যে এই মরিয়মের সাথে গোসল করবে, যে তুমি গোসল করায় নাই, ওর মা কইছে যে এখানে দেয় মরিয়মের সাথে গোসল করবে।
ও
না দিও না, ভাইয়া দেবো কিন্তু। কেক ফ্রিজে থুলে পরে শক্ত হয়ে যায়। আচ্ছা আমরা আসলাম রেস্ট নেই। আর এই যে আরিফ, সে তার শালির বিয়েতে গেল না, ছোট শালির বিয়েতে।
আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় আমার লাগে।
তুমি না গেলেও তো হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
গুড, এই তো। আচ্ছা বুঝলাম। আরে রাব্বি ঘুম থেকে উঠলো। কলেজ ছিল না আজকে? হ্যাঁ 12টা ছিল কলেজ। এই যে দেখেন সাবিনা হলো। আচ্ছা আম্মা গোসল করছো? স্কুলে গেছিলা? আপুর স্কুলে গেছিলা? আপুর স্কুলে গেছিলা তুমি? হ্যাঁ তাই তো শুনলাম।
এ মরিয়ম ভাত খাবে না?
ও এই দেখেন কত বড় মাথা।
সাদিয়া তুমি কি ভাত খাবা?
হ্যাঁ কত বড় মাথা সাবিনা আমার জন্য রান্না করে রাখছে। কি মাথা রে?
এটা হচ্ছে ইয়া কাতনা ললা নলা আর কি।
কাতল না কাতল, কাতল, আচ্ছা কাতল, কাতল, হ্যাঁ।
কাতল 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 মাছ।
আর ঢেঁড়স ভাজি, তারপরে শাক, পোলাও।
রুই মাছের মাথা তার এত বড় হয় না, বেশি বড় হয় না, বড় কম পাওয়া যায়। কাতল মাছের মাথা বড় পাওয়া যায় বেশি।
আরো আছে। ওটা কি?
গরম মাংস
গরুর মাংস। ও এত গরম কেন? গরুর মাংস না?
এই যে মাথার নামাইছে।
মাছ তো পারবো যে
না বসো,
খাও।
খাবো তো, তুমি খাই নাও।
ময়রমটা দিছো, ময়রম গোসল করছে।
খাবে খাবে, বসো ওই জায়গায় তো, বসে নাও
আমি তরকারিটা নেই, এটা প্লেটে ভাত ছিল, ওটা তো দিলে খেয়েছে। ভর্তা দিলে না খাবে না,
ও ভর্তা তো আছে না?
বাদাম ভর্তা তোমার নামে দিছি।
তো। নিয়ে নি খাবি না, এটা একটা ছবি তুলি।
কিন্তু বাদাম মতো দাও ভাই।
হ্যাঁ আমি দেই না, তারপরে আপনি সালে আবার আমার লিবে মার আমার দোলা বাইরে তুই মাথা দিতে পারস নাই।
দাও।
তুই আমার দুলাভাই মাথায় খাওয়া,
হ্যাঁ
এই মাথা পারবো নিয়ে যায়
সবাই মিলে খাবো,
এই মাথা খাওয়াই যে আবার তিনটা মাথা খাওয়ানো উচিত ছিল।
সবাই মিলে খাবো।
সত্যি মনে হয়
দেখেন,
আমার শ্বশুর কাছে আরে তোমার পোলারে কলা খাওয়া না, আগে আমার কলা খাওয়া, তোমার পোলার খুলে রাখতে হবে না।
এটা এর আগেও সাবিনা এরকম এর চেয়ে বড় একটা মাথা খাওয়াইছিল মাছের।
সাবিনা আসলে খুব শখ করে যে সাবিনা দুলাভাইয়ের মাথা খাওয়াইবে। যখন দুলাভাই আর কথা শুনে তখন বড় একটা মাছ আনবা, বড় একটা মাথা দুলাভাইরে দিব।
বলে না রাত্রে।
আনো তো তুমি, সাবিনা নাই করে বাইসা তো তুমি আনো। হ্যাঁ, ওকে, খেয়ে নি।